ফ্লুজি পর্ব বারো। আজ রোহানকে দেখলাম হসপিটালে ভর্তি। অনিমা, তুমি যদি ছেলেটার মুখ দেখতে আটকে উঠতে। তুমি কেন গেলে সেখানে? আমার কাজ ছিল বিধায় আমি গিয়েছি। হঠাৎ দেখা হলো রোহানের দুলাভাইয়ের সাথে, সে বলল সবটা। আমিও গিয়ে এক নজর দেখে এলাম। ঠোঁট ফুলে কলা গাছ, জিহ্বা নাড়ানোর শক্তিও নেই। পোকা কামড়েছে নাকি? না না, তাকে নাকি কে বিচুটি পাতা খাইয়ে দিয়েছে। চুলকাতে চুলকাতে ছেলেটার অবস্থা ভীষণ খারাপ। ভাতের লোকমা তুলে কেসে উঠল খুশবু। রাত বাজে বারোটা। তার মন উড়ো উড়ো করছে কখন আরশাদের সাথে কথা বলবে আর কখন রোহানের ব্যাপারে আপডেট পাবে। তার আগেই বাহারুল হক খবর নিয়ে হাজির। খুশবুর হাসি হাসি মুখটা দেখে জুহুরি চোখে তাকালেন তার বাবা। আরশাদের সাথে রাতে কোথায় ছিলে তুমি? কোথায় আর থাকবো, রেস্টুরেন্টে। তুমি যে রাতভর তার সাথে এমন ঘোরাঘুরি করছো, এসব কিন্তু আমার একদম পছন্দ হচ্ছে না। আমি মেয়ে তুলে দেইনি, তাই নিজের মর্জি মতো চলা বন্ধ করো। খুশবু মাথা ঝাঁকালো। বাহারুল হকের চিন্তা ভাবনায় অনিমা সায় দিলেও তবুও বিপক্ষে একটা উত্তর যেন তার তৈরি থাকে। তিনি ফোড়ন কেটে বললেন, এসব কি বলছো তুমি? মেয়ে তার স্বামীর সাথে ঘুরছে, আমরা বাধা দেওয়ার কে? এই জন্যই তো চুপচাপ থাকি। তবুও এটা আমার ফাইনাল অর্ডার, সাতটার মধ্যে তোমাকে বাড়িতে ঢুকতে হবে। মেয়ে বিয়ে দিয়েছি, বিদায় তো আর করিনি। যেদিন মেয়ে বিদায় হবে সেদিন সারা রাত বাইরে থাকবে, আপত্তি থাকবে না। আচ্ছা বাবা, তুমি যা বলবে তাই হবে। খাবার টেবিলে পুনরায় নীরবতা ছেয়ে গেল। খুশবুর ছোট মামারা চলে গেল আজ দুপুরে, তাই সারা ঘরটা কেমন নীরব শান্ত। অনিমা ভাতের লোকমা মুখে পুরে বলেন, নুহাটা চলে গেল, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। ঘরে বাচ্চা কাচ্চা থাকলে ঘরটা আমেজে থাকে। কবে যে নিজের নাতি নাতনির মুখ দেখব। অনিমার কথায় ফোড়ন কাটলেন বাহারুল হক। নাতি নাতনির মুখ দেখা তো দূরের কথা, এমন জায়গায় মেয়ে বিয়ে দিয়েছ, স্বচক্ষে নিজের মেয়েকেও দেখতে পাবে কিনা সন্দেহ। আমার মেয়ে ভালো থাকলে তাকে না দেখার আফসোস আমার জাগবে না। খুশবুর গলায় খাবারটা বিঁধে গেল। বাবা মায়ের এমন ধীরস্থির রেষারেষি আর কতকাল চলবে? সাদা সিধে জীবনটা কিভাবে উড়ে এসে জুড়ে বসে জীবন পাল্টাতে হয় তা যেন আরশাদ থেকে শিখতে হয়। খুশবুর জীবনটা ছিল সাদাসিধা অন্যরকম, অথচ আরশাদ এসে পাল্টে দিল সব কিছু। তাদের ভালোবাসার বন্ধনে কেটে গেছে তিন মাস। ক্ষুদ্র হিসেবে বললে এই তো চার মাসের কাছাকাছি। খুশবুর ইতালিতে যাওয়ার পাসপোর্ট সহ সকল কাগজপত্র তৈরি হলেও ভিসায় গণ্ডগোল দেখা দিয়েছে। এখন শুধু ভিসার কাগজপত্রের অপেক্ষা। একবার ভিসাটা ঠিকঠাক হোক, আরশাদ আর এক মুহূর্ত দেরি করবে না। সেদিনই উড়াল দিবে তার ফ্লুজিকে নিয়ে।
খুশবুর পরীক্ষা চলছে। এই পরীক্ষা নিয়ে আরশাদের সাথে খুশবুর খুব কম সময় কাটানো হচ্ছে। পরীক্ষার পূর্ব সময়টাতে পড়াশোনার প্রতি ভীষণ সিরিয়াস হয়ে যায় মেয়েটা, অথচ সারা বছর বইয়ের সাথে তার বিচ্ছেদের প্রহর কাটে। আরশাদ গাড়ি নিয়ে গেটের বাইরে দাঁড়িয়ে আছে। আরিফ তার পাশে দাঁড়িয়ে এটা ওটা বিশ্লেষণ করছে। খুশবু তাড়াহুড়ো করে আরশাদের সামনে এসে দাঁড়ালো। বাসা থেকে ভার্সিটির দূরত্ব বেশি নয়, কিন্তু খুশবু আজ একটু আগে বেরিয়েছে। অবশ্য এর পেছনেও একটা কারণ আছে। আরশাদের সাথে কিছুটা সময় কাটানোর বাহানা। আজ পরীক্ষা শেষ, এরপর আবার আগের বেশভূষায় ফিরে যাবে খুশবু। খুশবুর দিকে আগাগোড়া তাকিয়ে কিঞ্চিত অবাক হলো আরশাদ। ইদানিং তার মনে বাসা বেঁধেছে কিছু প্রশ্নেরা। অনলাইনে যখন ফ্লুজির সাথে প্রেম চলছিল তখন সে দেখেছে ফ্লুজি সবচেয়ে বেশি খোলামেলা পোশাক পরে স্বাচ্ছন্দ্য বোধ করে। এক কথায় মেয়েটা ওয়েস্টার্ন লাভার। আর খুশবুকে শুরুর দিন থেকে দেখছে গাউন বা থ্রি পিস যেটাই পরবে ওড়নাটা একপাশে ঝুলিয়ে চুল খোলা রাখবে। আরশাদের মনে কিছু প্রশ্নেরা উকি দেয়। সেই মেয়েটির নাম ছিল তুবা। খুশবুর সাথে এই মেয়েটার চাল চলন আচার আচরণে অনেক ফারাক। যেমন তুবার সর্বদা এটা ওটা চাই, আরশাদের কাছে তার বায়নার শেষ নেই। আর খুশবু লজ্জায় কখনো আরশাদের কাছ থেকে কিচ্ছুটি নিতে চায় না। আরশাদের সান্নিধ্যে যেন মেয়েটার সকল প্রাপ্তি। আচ্ছা, সত্যি কি এই মেয়েটা তার ফ্লুজি নয়? আরশাদ আর ভাবতে পারে না। মাথাটা তার কেমন কেমন করছে। সত্য আর মিথ্যা সে বোঝে না, জানে না। আরশাদের ভেতরের মনটা যেন বলে ওঠে, তোমাকে হারালে আমি সব হারাবো, তোমাকে হারালে মুখ থুবড়ে পড়ব ঠিকানা হারানো পাখির মতো। আরশাদের চিন্তিত মুখটা দেখে খুশবু অবাক হলো। আলতো হাতে ধাক্কা দিল আরশাদকে। এই, কি হলো আপনার? কই, কিছু না, গাড়িতে বসো। আরিফ খুশবুর দিকে মন বসালো। সে ইনোসেন্ট ভাব নিয়ে বলে, ভাবি, আমি কিন্তু কাবাবে হাড্ডি হতে আসিনি, সামনেই নেমে যাব। আরিফ ভাইয়া, তুমি আমাকে আর তোমার ভাইকে একসাথে দেখলে পালাই পালাই করো কেন? আমি চাই না তোমাদের প্রাইভেসি নষ্ট করতে। আমাদের আবার কিসের প্রাইভেসি? বিড়বিড় করে বলল খুশবু। আরশাদ বুঝতে পেরে কিঞ্চিত হাসল। তার গন্তব্য বেশি দূরে নয়। আরিফ নেমে গেল মাঝপথে। আরশাদের চুপচাপ মুখখানি দেখে খটকা লাগল খুশবুর। আপনি আজ এমন চুপসে আছেন কেন? জানি না, কিছু ভালো লাগছে না। আমার প্রতি কি বিরক্তি এসে গেছে? আরশাদ আচমকা ব্রেক কষল, টেনে ধরল খুশবুর হাত। এসব কথা কখনো বলবে না প্লিজ। তোমার প্রতি আমার কেন বিরক্তি আসবে? জানি না। দুজনের মাঝে ছড়িয়ে গেল নীরবতা। আরশাদের মনটা খচখচ করছে, এলোমেলো তার সকল ভাবনা। ভিসাটা নিয়ে আপনি চিন্তিত আরশাদ?
একদম না, ভিসা আজ না হোক কাল হবে, এসব ছাড়ো। দুজনের কথা চলল দীর্ঘক্ষণ। ভার্সিটির কাছাকাছি আসতে আরশাদ গাড়ি থামালো। দুহাতে আগলে জড়িয়ে ধরল তার ফ্লুজিকে। ফ্লুজিও আজ নিচ থেকে আরশাদের কপালে চুমু খেল। দুজনের গভীর আলিঙ্গন শেষে মন খারাপেরা বিদায় জানিয়েছে। পরীক্ষা দেখে শুনে ভালোভাবে দেবে। যাওয়ার সময় আমি আসব, নিয়ে যাব। আজ কিন্তু সন্ধ্যায় মুভি দেখব। ডিনার শেষে ছাড়ব তোমায়। এর আগে যদি বাহারুল হক আমার নামে যুদ্ধ ঘোষণা করেন, তাতেও আমি আমার বউ ছাড়ব না। শ্বশুরের নাম ধরে কেউ ডাকে? আমি ডাকলাম। মাঝে মাঝে মনে হয় উনি আমার শ্বশুর নয়, শত্রু। আরশাদ, লাভ you জান, এবার যাও। খুশবু পরীক্ষা শেষে প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে রইল আরশাদের আশায়, কিন্তু আরশাদ আসেনি। ছেলেটার কোনো বিপদ হয়নি তো? দুশ্চিন্তারা এসে দখল করে খুশবুর মন মস্তিষ্ক। মনের ভুলে আজ ফোনটাও নেওয়া হয়নি, একটা খবর যে নেবে তারও উপায় নেই। খুশবু বাড়ি ফিরে দেখতে পেল অনিমার ফ্যাকাশে মুখ। আম্মু, কিছু কি হয়েছে? তোমায় এমন লাগছে কেন? ফ্রেশ হয়ে নে, আমি ভাত বাড়ছি। না, আমি এখন ভাত খাবো না, তুমি বলো কি হয়েছে? আরশাদ চলে গেছে মা। চলে গেছে মানে? কোথায় চলে গেছে? ইতালি। ধপ করে মেঝেতে বসে পড়ে খুশবু। আরশাদ তাকে না বলে চলে গেল? কেন চলে গেল? মেয়ের অবস্থা দেখে অনিমা বিচলিত হলো। খুশবুকে আগলে ধরে সান্ত্বনা দিয়ে বলেন, তুই ভয় পাচ্ছিস? আরশাদ আসবে তো। ওর দাদিমাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, ওনার অবস্থা নাকি ভীষণ খারাপ। আরশাদ যাওয়ার আগে আমার সাথে দেখা করে গেছে। আমি ওনার কাছে যাব আম্মু। আরশাদ আসবে তো, তোর কাগজপত্র তৈরি হলে তোকে নিয়ে যাবে। খুশবু উঠে দাঁড়ালো, দ্রুত নিজের কক্ষে গিয়ে ফোন চেক করলো। হোয়াটসঅ্যাপে আরশাদের মেসেজ এসেছে। আমার ফ্লুজি, আমি চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি মানে ভেবো না আমি তোমাকে ছেড়ে যাচ্ছি। গ্র্যানি হসপিটালে ভর্তি। মম ড্যাড পূর্বে আমাকে এই কথা না জানালেও গ্র্যানির শারীরিক অবস্থার অবনতিতে আমাকে জানাতে বাধ্য হলো। সুযোগ মতো আমি তোমাকে সব আপডেট দেব। আমি জানি এখন তুমি আশাহত হয়ে ছিটকে পড়েছ। তুমি শুধু বিশ্বাস রাখো আমার উপর, আমি ফিরে আসব। আজ হয়তো আমাদের সবচেয়ে সুন্দর সন্ধ্যা হতো, কিন্তু তা যে এভাবে বিষাদের রূপ নেবে তা কে ভেবেছিল? আমি তোমাকে এই মেসেজ যখন লিখছি তখন আমার হাত কাঁপছে। এক একটা শব্দ তুলতে আমার ভীষণ কসরত করতে হচ্ছে। একদিকে গ্র্যানির চিন্তা, অন্যদিকে তোমাকে রেখে যাওয়ার আফসোস, শোক। দৃঢ়তা দিয়ে বলছি আমি ফিরব। যদি আমি ফিরে না আসি তবে তুমি আমাকে ফিরিয়ে এনো, যেমনটা আমি তোমায় ফিরিয়ে এনে পুনরায় তোমাকে বদ্ধ করেছি আমার পিঞ্জিরায়।
নিজের যত্ন নেবে, নিজেকে ভালোবাসবে। আজ আবারও বলছি, এই মেসেজটি যখন পড়ছ মন থেকে ভেবে নিও তোমার চোখের জলে ভেজা ঠোঁট দুটো আমার দখলে। ছেলে চলে গেছে, এই ছেলে আর ফিরবে কি না কে জানে। এখন রুমের দরজা আটকে শোক পালন করে কি হবে? আহ, চুপ করবে তুমি? মেয়েটাকে কষ্ট দিয়ে কথা বলা এবার ছাড়ো। আমি কষ্ট দিচ্ছি? ওই আরশাদকে বিয়ে করতে তুমি নিজেই তো উস্কে দিয়েছিলে অনিমা। আমি উস্কেছি? তুমি যদি রোহানের সাথে মেয়ের বিয়ে দিতে রাজি না হতে, আমি কখনোই মেয়ের বিয়ে আরশাদের সাথে দিতাম না। তুমি নিজের মতামতে জোর খাটালে, আমিও খাটালাম। বাহারুল হক প্রত্যুত্তর করলেন না, তবে আপন মনে বকতে বকতে চলে গেলেন নিজের কক্ষে। বাবা মায়ের ঝগড়া খুশবু সবটাই শুনল। আরশাদ এভাবে চলে যাওয়ায় তার ভেতরটা যে কতবার পুড়েছে কেউ কি বুঝতে পারছে না? না চাইতেও মনের কোণে উকি দিচ্ছে একটাই কথা, আরশাদ কি আমায় ঠকালো, নাকি আরশাদ প্রতিশোধ নিল? আমি তো আরশাদের সেই প্রেমিকা নই, আমি কেন সব দায় মাথায় নেব? অঝরে কাঁদল খুশবু। হাতে থাকা ফোনটার দিকে তাকিয়ে তার অপেক্ষা, কখন আরশাদ যোগাযোগ করবে তার সাথে। টানা চোদ্দ ঘন্টা জার্নি শেষে বাসায় ফিরল আরশাদ। মন মেজাজ সবটাই বিক্ষিপ্ত। গ্র্যানির চিন্তায় ছেলেটার পাগল পাগল অবস্থা। আরিবের দুচোখ ফুলে আছে। সর্বদা হাস্যোজ্জ্বল ছেলেটা যে আজ সারাটা রাস্তায় কেঁদেছে, এই কথা কেউ কি মানবে? দুই ভাই বাড়ি ফিরে দেখা পেল বাবা ইমরান ইহসানের। দুই ছেলেকে বুকে জড়িয়ে অঝরে কাঁদলেন তিনি। তার শ্বেত মুখখানি রক্তিম বিক্ষিপ্ত হয়ে আছে। কান্নার আওয়াজে এগিয়ে এলেন আরশাদের মা আফরোজা। বাঙালি মায়ের দিকে তাকিয়ে আরশাদের মনে পড়ে গেল তার ফ্লুজির কথা। মেয়েটা এখন কেমন আছে? মম, কি করে হলো এসব? তোমার গ্র্যানির শ্বাসকষ্ট আছে, সেটা তো জানোই। হঠাৎ বেড়ে গেল, কি থেকে কি হলো নিজেও বুঝলাম না। হাসপাতালে নেওয়া হয়েছে, অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। আরশাদ, তোমরা আমাকে আগে জানাওনি কেন? তোমার গ্র্যানি অসুস্থ হয়েছেন দুদিন হলো, আমরা ভেবেছি সবটা ঠিকঠাক হয়ে যাবে। ওনার তো মাঝে মাঝেই এমন হয়। গ্র্যানির সাথে আমি দেখা করতে চাই। এখন গিয়েও লাভ নেই, দেখা করা যাবে না, কাল যেও। আরশাদ মাথা দোলালো। ইমরান ছেলের দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বললেন, খুশবু কেমন আছে? ভালো। তাকে বলে এসেছো? না, ফ্লুজির এক্সাম ছিল, আমার শাশুড়িকে বলে এসেছি।
যাও বিশ্রাম করো। আরিব, তুমিও তোমার ঘরে যাও। আরশাদ এবং আরিব দুজনে লাগেজ হাতে তুলল। আরশাদ উল্টো দিকে হাঁটা দিতে আফরোজা বললেন, আরশাদ, আজ আরিবের সাথে থাকো, আর না হয় গেস্ট রুম ফাঁকা আছে সেখানে থাকো। তোমার ভিলা পরিষ্কার করা হয়নি। আমি যাওয়ার পর কি সব গোছগাছ করা হয়নি? তা হয়েছে, তবে আজ আর পরিষ্কার করিনি। আমি পারবো, সমস্যা নেই। আরশাদ পুনরায় লাগেজ নিয়ে হাঁটা শুরু করল। সিঁড়িঘর পেরিয়ে নিচে তাদের স্টোর হাউস। স্টোর হাউজের মাধ্যমে আরশাদের ভিলায় যাওয়ার শর্টকাট মাধ্যম। ভিলার দরজা খুলে গহীন অন্ধকারের গহ্বরে হারিয়ে গেল আরশাদ। কতদিন পর এসেছে সে নিজের নিড়ে। তার বয়স যখন সতেরো তখন এই বাড়িটা নতুন কেনা হয়। আরশাদের অনেক ইচ্ছে নিজের মতো করে একটি ভিলা সাজাবে, সেখানে তার পছন্দের সব হবে। আরশাদের প্রতিটি চাওয়া পাওয়া রাখার চেষ্টা করে তার বাবা ইমরান ইহসান। যেহেতু আরশাদের চাওয়া খুব কম, আর সেই কমটুকুকে অধিক গুরুত্ব দেয় তার বাবা মা। মোবাইলের ফ্ল্যাশ অন করে সুইচ বোর্ড খুঁজে বের করল আরশাদ। আফরোজা প্রতিটা আসবাবপত্রে আলগা কাপড় বিছিয়ে রেখেছে, যেন ধুলো জমে নষ্ট না হয়। এসব ফেলে আরশাদ চলল দোতলায় নিজের কক্ষে। যতটা পারা যায় পরিষ্কার করে শাওয়ার নিতে প্রস্তুত হলো। একটা লম্বা শাওয়ার শেষে মোবাইল হাতে জানালা খুলে বসল সে। বর্তমানে গরম পড়লেও মৃদু বাতাসে গায়ে কাঁটা তুলছে তার। বিন্দু বিন্দু জলকণা এখনও দখল করে আছে আরশাদের দেহের প্রতিটা ভাঁজ। আরশাদ ঘড়িতে তাকালো, এখন সময় রাত বারোটা। তাহলে বাংলাদেশে এখন নিশ্চয়ই ভোর চারটা। ফ্লুজি নিশ্চয়ই ঘুমাচ্ছে। তিমিরে ঢাকা আকাশটায় তাকিয়ে মনটা হু হু করে কেঁদে ওঠে আরশাদের। আকাশের নীরবতা যেন আজ তার দুঃখ বোঝে। আকাশকে সাক্ষী রেখে আরশাদ বারবার বলতে চায়, আমি ফিরব ফ্লুজি, আমি ফিরব, আমি ফিরব তোমার কাছে। আমি তোমার সহিত থাকতে চাই, যেমনটা অশ্রু মিশে থাকে দুলোচনে। আরশাদ ফোন তুলে ফ্লুজিকে মেসেজ করল। ভেবে রেখেছিল মেয়েটা ঘুমে নিশ্চয়ই, এখন মেসেজ দেখবে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার, মেসেজটি সাথে সাথে সিন হলো। আরশাদ তৎক্ষণাৎ ফোন করলো তার ফ্লুজিকে। অপর পাশ থেকে ফোন রিসিভ করে নীরব হয়ে রইল মেয়েটা। ফ্লুজি, আমার জান, আমাকে একা ফেলে কেন চলে গেলেন? আমি আসব, জানি। বিশ্বাস করো আমায়? খুব বেশি। তাহলে ভয় কিসের? নিঃসঙ্গতার। আরশাদ দীর্ঘশ্বাস ছাড়ল। হিম বাতাসে তার গায়ে কাটা তুললেও বসে থাকতে মন্দ লাগছে না। গ্র্যানি কেমন আছে আরশাদ? আমি দেখতে যাইনি, কাল যাব। আঙ্কেল আন্টি ভালো আছেন? এই সময় আর কতটা ভালো থাকতে পারে? ভয় পাবেন না, ইনশাল্লাহ খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে।
গ্র্যানির তোমায় নিয়ে কতটা আহ্লাদ ছিল তুমি ভাবতেও পারবে না। আমি চাই না গ্র্যানি এই অসময়ে আমাদের ছেড়ে চলে যাক। মনোবল রাখুন। তুমি ঘুমাওনি কেন? গলা ভাঙা লাগছে কেন? ঘুম আসেনি তাই ঘুমাইনি। এই মেয়ে, তুমি কাঁদছিলে? কই, একদম না, আমি তো মুভি দেখছিলাম। মিথ্যা বলছো আমায়? আগে পরে যা করেছ, এবার আমি তোমায় সামনাসামনি দেখেছি, চিনেছি, বুঝেছি। কখন তোমার নিঃশ্বাসের তাল ঘন হয়, কখন হালকা হয়, আমি সবটাই জানি। পুরো তোমাকেই চিনে ফেলেছি। কিন্তু আমি তোমাকে চিনতে পারিনি আরশাদ। দুজনের মাঝে ছেয়ে যায় নীরবতা। আরশাদ জানালা বন্ধ করে শুয়ে পড়ে বিছানায়। আমি চলে যাওয়ার পর আঙ্কেল নিশ্চয়ই তোমাদের কথা শুনিয়েছে, তাই না? কই? মিথ্যা বলবে না। আঙ্কেল আমায় একটুও পছন্দ করেন না। তিনি নিশ্চয়ই ভেবে বসে আছেন আমি তোমাদের ঠকিয়ে এখানে চলে এসেছি। হুম, বলেছে। যাও ঘুমাও, ভিসাটা হয়ে যাক, তুমিও আসবে আমার সাথে। খুশবু ফোন রাখল। এই সম্পর্কের কোনো নিশ্চয়তা সে পেল না। আদৌ কি আরশাদের ফেরা হবে? সেই রাতে আরশাদের আর ঘুম হলো না। সকাল হতে তৈরি হয়ে সে আর আরিফ মিলে চলে গেল গ্রানিকে দেখতে। সবচেয়ে খুশির ব্যাপার, ডাক্তাররা আশার আলো দেখিয়েছেন। গ্র্যানি ডেঞ্জার জোন থেকে ফিরে এসেছেন। সুস্থ হতে সময় লাগলেও আশা করা যায় তিনি খুব শীঘ্রই আগের মতো ফিরবেন। আরিফকে হসপিটালে রেখে আরশাদ তার রেস্টুরেন্টে ঘুরতে এলো। সম্পূর্ণ নিজের জমানো টাকা দিয়ে আরশাদ একটি বাঙালিয়ানা রেস্টুরেন্ট দিয়েছে। ইতালির রোমে অনেক বাংলাদেশির বসবাস। মাঝে মাঝে তাদেরও ইচ্ছে হয় কবজি ডুবিয়ে বাঙালি খাবার খেতে। ব্যস্ততায় সব পদের খাবার সেভাবে রান্না করাও হয় না। বাঙালি মায়ের বুদ্ধিতে আরশাদ এই রেস্টুরেন্টের যাত্রা শুরু করে। শুরু থেকেই সে সফলতার মুখ দেখেছে। পুরোটা রেস্টুরেন্টের সব কর্মচারী বাঙালি, কেউ ইন্ডিয়ান, কেউ বাংলাদেশের। রেস্টুরেন্টের একজন হাস্যোজ্জ্বল কর্মচারীর নাম রিমি। মেয়েটা পড়াশোনার তাগিদে রোমে থেকেছে। আরশাদের সাথে তার ভীষণ সখ্যতা। রেস্টুরেন্টে আরশাদকে দেখেই খুশিতে আত্মহারা রিমি। শুভ সকাল স্যার, কেমন আছেন আপনি? ফাইন। সবটা কেমন চলছে? বেশ ভালো। ইমরান স্যার মাঝে মাঝে এসে সবটা চেক করে যান। স্যার, আপনার জন্য ব্রেকফাস্ট তৈরি করব? না, চা নিয়ে এসো। রিমি কিছুটা অবাক হলো। আরশাদ রেস্টুরেন্টে এসে কখনো চা চায়নি। মূলত আরশাদ চা খুব একটা পছন্দ করে না। আরশাদ কফি লাভার। কিন্তু হঠাৎ চা চাওয়ার রহস্যটা রিমি বুঝতে পারল না। মেয়েটার মনে খেলে গেল প্রশ্নেরা। স্যার, চা? অভ্যাস হয়ে গেছে আমার। উনি চাটা ভীষণ ভালো বানায়। আগে পছন্দ করতাম না, আর এখন।
ভীষণ মিস করছি। ম্যাডাম কেমন আছেন স্যার? ভালো আছে। স্যার, ম্যাডামকে খুঁজে পাওয়ার গল্পটা বলবেন কবে? আরশাদ শ্লেষ হাসল। চেয়ারে বসে ফোন হাতে তুলে বলে, এক কাপ চা আনো, আর যারা যারা প্রেমের গল্প শুনতে চায় তাদের ধরে আনো। আজ আমি আমার গল্প শোনাব। মালিক হিসেবে আরশাদ ভীষণ অমায়িক একজন মানুষ। এত মাস সবারই কৌতূহল ছিল আরশাদ কি সত্যি তার ফ্লুজিকে পেয়েছে। আজ বুঝি সেই কৌতূহলের অবসান ঘটল। আরশাদ সবাইকে সামনে বসিয়ে তার গল্প শোনাতে ব্যস্ত। অপরদিকে জ্বরে কাঁপছে খুশবু। শরীরে যেন আগুনের লাভা সৃষ্টি হচ্ছে। একের পর এক জলপট্টি দিয়েও জ্বর কমাতে ব্যর্থ অনিমা। খুশবু কখনো প্রেম করেনি, ভালোবাসায় মজেনি। সে জানে না প্রিয় মানুষের দূরত্ব কতটুকু পোড়ায়। আজ আরশাদের শূন্যতা তাকে বুঝিয়ে দিচ্ছে বদ্ধ যন্ত্রণা কাকে বলে। কাউকে বলা যায় না, বোঝানো যায় না, নীরবে সহ্য করার এক ব্যর্থ চেষ্টা।